মালদহে স্কুলে সাপের ডেরা একের পর এক সাপ উদ্ধার অন্তত আটটি কোখরো সাপের হদিশ আরও সাপ উদ্ধারের আশঙ্কা স্কুল চত্বরে নৈশ প্রহরীর ঘর এবং আশপাশ এলাকা থেকে একের পর এক সাপ উদ্ধার মালদহ গার্লস হাই স্কুলের ঘটনা প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্কুলে দেড় হাজারেরও বেশি ছাত্রী রয়েছে স্কুল চলাকালীন সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বন দপ্তরের সাহায্য চাইল স্কুল কর্তৃপক্ষ স্কুলে দৌড়ঝাপ টেক স্কুলে ঝোপঝাড় অপরিচ্ছন্নতা নিয়ে উদ্বিগ্ন অভিভাবক ও এলাকাবাসী অবিলম্বে ব্যবস্থা গ্রহণের সাপ নাকি ধরা পড়েছে কতগুলো আমি তো এসে দেখলাম আচ্ছা সাত আটটা ছিল দেখো আমি এসে যা দেখলাম বাল্টির মধ্যে ছিল তারপর কৌটার মধ্যে ঢুকানো হয়েছে ওই গাট কাকুর ঘরে নাকি পাওয়া গেছে সাপগুলো গুলো বড় সাপো আছে হ্যাঁ বড় সাপও আছে কিন্তু ওটা তো এখনো ধরা পড়েনি অনেক আতঙ্কে কারণ বাচ্চারা স্কুল করছে এখন বলা যায় না কি থেকে কি ঘটনা ঘটতে পারে স্কুলের মাঠ বাচ্চারা তো এসে খেলবে ওরা তোরা তো বোঝে না আমরা চাইছি যে সাত গুলো তাড়াতাড়ি ধরাও কারণ স্কুল তো কামাই করতে পারবো না বা স্কুল বন্ধ থাকলে বাচ্চাদেরও ক্ষতি তাই না অপরিষ্কার আছে হ্যাঁ অপরিষ্কার তো আছে জায়গা জায়গায় নোংরা আছে আর গাছ বেশি তার মধ্যে গাছগুলো ঠিক করা উচিত তারপর অনেক সময় এই যে পরিষ্কার মাঝে মধ্যে পরিষ্কার করালে জিনিসগুলো ভালো কারণ গাছ বেশি থাকলে তো নোংরা হবে জঙ্গল হবে সাপ আমরা তো ব্যাপারটা জানি না এখন বর্ষাকাল তো সাপ আসবেই তো এখন আমরা স্কুলে সুইপার আছে তিন তিনটা সুইপার আছে তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তবুও সাপ এসছে আমরা ব্যবস্থা নিচ্ছি বন জানাচ্ছি কোন করে

হ্যাঁ প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিনই এখন ক্লাসরুমে ক্লাসরুম মেয়েদের বাথরুম সবই পরিষ্কার করা হয় আজকে বলে কি বাড়তি সতর্কতা বলতে বাড়তি সতর্কতা বলতে ওই জায়গাটা যেখানে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আর আমরা খোঁজ খবর বন জানাচ্ছি ওনারা কি ব্যবস্থা করেন দেখি সবগুলো ধরার জন্য বা আরো যদি কিছু থেকে থাকে কিছু তো ধরা হয়েছে আরো যদি কিছু সেখানে থেকে থাকে আমরা তাদেরকে জানাচ্ছি সেটার ব্যবস্থা নেবে আমার নাম কি পরিস্থিতি স্কুলের এবং কতটা উদ্বিগ্ন আমরা খুবই উদ্বিগ্ন শহরের একটা প্রতিষ্ঠিত স্কুল মালদা গার্লস হাই স্কুল এবং সেখানে আমরা ঘন্টা দেড়েক আগে জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে সাপ আমাদের গেটের সামনে যে আসিস বলে ছেলেটি কেয়ারটেকার নাইট গার্ড থাকে ওর ঘরের কোনা থেকে প্রচুর পরিমাণে সাপের বাচ্চা বেরোচ্ছে তো ওরা সঙ্গে সঙ্গে লোকজনকে খবর দিয়েছে ওরা এসে কিছুটা অ্যারেস্ট করেছে সাপ কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে ভালো মতো জানানো উচিত কেননা এই স্কুলটাতে প্রাইমারি সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি তিনটে ইউনিটই আছে প্রচুর বাচ্চা এখানে পড়াশোনা করে কিন্তু স্কুলের যে ক্যাম্পাসটা মানে কম্পাউন্ডটা সেটাতে কিন্তু যথাযথ ব্যবস্থা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির ব্যাপারে একটু গাফিলতি আছে তা আমরা একদম এই অঞ্চলের মানুষ আমরা দেখেছি যে স্কুলের মেন্টেনেন্সের ক্ষেত্রে আরেকটু নজর দেওয়া দরকার কেননা যে কোনো সময় যে কোনো বড় ঘটনা ঘটে যেতে পারে ডেরা কতটা বিপজ্জনক ভীষণ বিপজ্জনক কেননা এখানে এগুলো যা এমনি শুনতে পাচ্ছি আমরা তত বুঝতে পারছি না বলছি গোখর বাচ্চা এগুলো এবং এগুলো যদি পরবর্তীকালে বড় হয় স্কুলের মধ্যে যত্র ঘুরে বেড়ায় বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলাধুলা করে টিফিনাওয়ার যে কোনো সময় বড় অঘটন হতে পারে এটা খুবই উদ্বেগের একটা ব্যাপার স্কুল কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত আমার নাম উৎপল গুল আমি অবসরপ্রাপ্ত টিআইসি এসি ইনস্টিটিউশন মালদা